আসসালামু আলাইকুম সম্মানিত ক্রীড়া সম্মানিত দর্শক মণ্ডলী, Bangladesh Digital টিভির পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা বৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, Bangladesh Digital TV Facebook পেজের ক্যামেরা পর্দায় আমি ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমি এমডি আলমগীর হোসাইন, এবং আজকের এই অনুষ্ঠানের যারা যাদেরকে নিয়ে আজকে এই অনুষ্ঠান সাজানো হয়েছে উপস্থিত রয়েছেন পচাকারা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাস্টার মিজানুর রহমান স্যার, উপস্থিত রয়েছেন বাসুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বড় ভাই আলামিন, এবং উপস্থিত রয়েছেন ভান্ডাখোলা বাজারের বিশিষ্ট ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী বড় ভাই আব্দুল কাদের। আর দর্শক মণ্ডলী, আজকে যে বিষয় নিয়ে আমরা Bangladesh Digital TV ক্যামেরার পর্দায় উপস্থিত হয়েছি তা আপনাদেরকে জানিয়ে রাখি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে আজকে থেকে দেড় মাস ধরে কিন্তু ফেসবুকে একটা ফেসবুকে একটা বার্তা কিন্তু বা এ করা হয়েছে যে ভান্ডাখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি একটি অনুষ্ঠান এখানে করবেন। সেই বার্তা কিন্তু আপনারা অনলাইনে পেয়েছেন এবং এই পঞ্চাশ বছর পূর্তি যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন সুবর্ণ জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠান, তার উদ্যোক্তা উদ্যোক্তা যারা রয়েছেন তাদের কিছুজনকে আমরা উপস্থিত হাজির করেছি আমাদের ক্যামেরার পর্দায়। কিন্তু কিভাবে তারা এই অনুষ্ঠানটা করবেন, কিভাবে আয়োজন করবেন, কিভাবে তারা অনুষ্ঠানের সূচিগুলো কী কী থাকবে এবং অনুষ্ঠানটা কিভাবে পরিচালনা করবেন বা এখন কোন পর্যায়ে তারা গেছেন, এই বিষয় সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবার জন্য আমাদের স্যারদেরকে আমরা উপস্থিত উপস্থিত করেছি আজকের এই অনুষ্ঠানে। তো আমার পচাকারা পচাকারা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাস্টার মিজানুর রহমান স্যারকে আমি প্রথম যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে স্যার আপনি কোন মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন এবং কত সালে দিয়েছিলেন?
ধন্যবাদ ছোট ভাই আলমগীর হোসেনকে। আমি উনিশশো উননব্বই সালে আমার পিছনে যে মাধ্যমিক বিদ্যালয়, এটা তখন এরকম বিল্ডিং ছিল না, একটা টিনের ঘর ছিল, ছোট টিনের ঘর। এই পাশে একটা টিনের ঘর ছিল, এখানে একটা ছোট টিনের ঘর ছিল। এইখানের থেকে আমি ক্লাস সিক্স টু টেন পর্যন্ত পড়াশুনো করার পরে উনিশশো উননব্বই সালে এই স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং সাফল্যের সহিত, কৃতিত্বের সহিত সেকেন্ড ডিভিশনে আমি উত্তীর্ণ হই। তখন আমাদের সময় লেখাপড়া তো খুবই কঠিন ছিল। তো মোটামুটি একটা ভালো সম্মানজনক স্কোর নিয়ে পাঁচশো অষ্টাশি নম্বর নিয়ে আমি এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হই। তারপরে অন্য অন্য জায়গায় পড়াশুনো করার পরে পড়াশুনো শেষ করে এখন পরশাকার হাই স্কুলে আমি শিক্ষকতা করছি ইংরেজি শিক্ষক হিসাবে।
স্যার কত সালে কত সালে আপনি মানে এই বিদ্যালয় থেকে আপনি পরীক্ষা দিয়েছেন?
উনিশশো উননব্বই সালে।
উনিশশো উননব্বই সালে।
উনিশশো উননব্বই সালে।
আপনারা যে স্যার উদ্যোগটা নিয়েছেন, পঞ্চাশ বছর পূর্তি যে উদ্যোগটা নিয়েছেন ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়, এটা কিন্তু অনলাইনে ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং যারা দেশ বা দেশের বাইরে থাকেন তারাও কিন্তু বিভিন্নভাবে মেসেজ করে তারা কিন্তু এই বিষয়ে আসলে খুবই আনন্দিত, এই বিষয়ে খুবই আনন্দিত, দ্বিমত কেউ পোষণ করেনি, সবাই এই বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু জানিয়েছেন। তো এই পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠানে আপনারা উদ্যোক্তা, বিশেষ করে আপনি প্রধানে রয়েছেন, তো আসলে এই অনুষ্ঠানটা আপনারা এখন যে ভাবমূর্তি যারা দেখছেন, আসলে এই অনুষ্ঠানটা কেমনভাবে আপনারা পরিচালনা করবেন?
ধন্যবাদ আলমগীর। আমি গত রমজান মাসে দেখেছিলাম যে এখানে বিভিন্ন ব্যাচের ইফতার মাহফিল হচ্ছে, এমনকি আমি আব্দুল কাদেরদের ব্যাচেও একটা দেখেছিলাম যে তারাও একটা ইফতার মাহফিলের আয়োজন করেছিল। তো ওইখান থেকে ফেসবুকে লেখালেখির পরে আমি একটু আমাদের ফতেপুর গ্রামের শিমুল, মেহেদী হাসান শিমুল, ওকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে শিমুল, তোমরা প্রতি বছর এই যে ব্যাচে ব্যাচে ইফতারের ব্যবস্থা না করে আমরা আসলে সবাই মিলে একটা অনুষ্ঠান করতে পারি কিনা। তখন শিমুল আমাকে বলে যে কাকা, আমি চেষ্টা করব যে এরকম একটা মেসেজ গ্রুপ করে, তারপরে হারুনের সাথে কথা হয়, কাদেরের সাথে কথা হয়, এরপরে বাইদি ভাই জামাল, রুহুল অনেকের সাথে কথা হয়, এবং তারা বলে যে ভাই আপনি যদি মাথায় থাকতে পারেন, মানে নেতৃত্বে থাকতে পারেন, তাহলে আমরা চেষ্টা করতে পারি। তা বললাম দেখো, আমি তো এখন বয়স হয়ে গেছে, অবসরের কাছাকাছি, প্রায় আর সাত আট বছর চাকরি আছে, তোমরা আমি হয়তো তোমাদের সাথে থাকবো, তোমরা চেষ্টা করবা অনুষ্ঠানকে অনুষ্ঠানটাকে কীভাবে সফল করা যায়। এবং সেই উদ্যোগেই আমরা আসলে গত দুই সপ্তাহ যাবৎ এই লেখালেখি ফেসবুকে একটা পেজ খুলে আমরা মেসেঞ্জারে একটা পেজ খুলে আলোচনা, এবং তাতে ব্যাপক সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আশা করছি যে আগামী ঈদের পরে আমরা সফলভাবে একটা অনুষ্ঠান এখানে উপহার দিতে পারবো সবার জন্য।
স্যার, আপনারা যা ইতিমধ্যে প্রথম যে কমিটিটা গঠন করছেন, আপনি রয়েছেন পরিচালনায় যারা রয়েছেন, কাদের স্যার রয়েছে বা আপনার রুহুল স্যার রয়েছেন, জামাল ভাই রয়েছেন, রাজু দেবনাথ রয়েছেন, আরও অনেকে নাম আমি দেখেছি। তো আসলে এই অনুষ্ঠানটা আপনারা যে আয়োজন করেছেন, মানে কি কি সূচি নিয়ে আপনারা আয়োজন করছেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আলমগীর। আমরা প্রথমেই উদ্যোগ নিয়েছিলাম যে সারাদিন ব্যাপী সকাল নটার থেকে আমরা একটা খেলাধুলার অনুষ্ঠানের আয়োজন করব, তারপর দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, লাঞ্চের পরে আমরা পরিচিতি পর্ব, আমাদের যে এ যাবৎকাল উনিশশো বাহাত্তর থেকে উনি দুই হাজার চব্বিশ পর্যন্ত যত ব্যাচের শিক্ষার্থীরা এখান থেকে এসএসসি পাশ করে বেরিয়েছে, তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বড় বড় চাকরি বাকরিতেও আছে। আমরা ওই দুপুরের পর থেকে চেষ্টা করব একটা পরিচয় পর্ব, কিন্তু পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত হয় যে এই পরিচয় পর্বটা আমরা আগে করতে পারি কিনা। তাহলে আমরা পরিচয় পর্ব হওয়ার পরে হয়তো অনেকে আমি চিনি না, সে একজন বড় অফিসার, তাকে আমরা ঠিকমতো সম্মান করতে পারলাম না। তা আমরা ওই কাজটা সম্ভবত চেষ্টা করব যে প্রথম দিকে পরিচয় পর্ব, পরিচয় পর্ব শেষে একটু হালকা খেলাধুলা, তারপর লাঞ্চ, এবং সন্ধ্যার পরে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব আশা করছি। সৃষ্টিকর্তার অশেষ রহমত যদি থাকে ইনশাল্লাহ আমরা একটা মার্জিত সঙ্গীতা অনুষ্ঠান এবং চেষ্টা করছি যে একটা নাটকের
স্যার, আমি একটু মানে আপনার এই ফাঁকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখানে মার্জিত অনুষ্ঠান বা এই সাংস্কৃতিক একটা অনুষ্ঠান আপনি কথা বললেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রধান কোনো আকর্ষণ আছে কিনা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে?
প্রধান আকর্ষণ বলতে আমরা এখানে কোনো রাজনৈতিক নেতাগতাকে আমরা দাওয়াত দেব না। আমরা চাইব সম্পূর্ণ রাজনীতিমুক্ত একটা অনুষ্ঠান করার জন্য। সেই হিসাবে আমরা প্রশাসনিক কর্মকর্তা, যেমন আমাদের ইউনো মহোদয়, আমাদের কেশবপুর থানার এসি ল্যান্ড মহোদয়, আমরা এনাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব এবং যাব তাদের কাছে। তারা যদি সদায় সম্মতি জ্ঞাপন করে তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে প্রধান উপস্থিতি করার, আর যদি না করে তাহলে আমাদের ভিতরে যারা বড় পর্যায়ে আছে তাদেরকে দিয়ে আমরা চিন্তা ভাবনা করবো যে এই অনুষ্ঠানটা সফল করা যায় কিনা। এবং সঙ্গীত শিল্পী হিসাবে বাইরের শিল্পীও থাকবে, আমরা যোগাযোগ করতেছি, এখনও সঠিকভাবে কারো সাড়া পাইনি, পেলে আমরা ওটা পরবর্তীতে আবার জানিয়ে দেবো।
আমরা একটুখানি এলাকা ভিত্তিক কিন্তু জানাজানি হয়েছে কিছুটা হলেও যে মনির খানের বিষয়টা একটু জানাজানি হয়েছে যে মনির খান হয়তোবা আসতে পারে, এই বিষয়ে মানে যদি একটু আমাদের মাঝে তুলে ধরতেন।
মনির খানের বিষয় মানে কথা বলা চলছে, কথাবার্তা চলছে অনেক শিল্পীর সাথেই বাইরের, কিন্তু আসলে কথাবার্তা তো সেটা ফাইনালি বলা যায় না, কারণ ওইটা এখনও পর্যন্ত আলোচনার পর্যায়ে আছে। ফাইনাল হলে আমরা অবশ্যই জানাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ কথা বলছিলেন পচাকারা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি বাউশুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলামিন স্যারের কাছে। আলামিন স্যারের কাছে আমি প্রথম প্রশ্ন করব যেটা যেটা যে প্রশ্নটি আমি করেছি মিজান স্যারের কাছে, যে আপনি কত সালে পাশ করেছিলেন এবং কোন মাধ্যমিক বিদ্যালয় থেকে পাশ করেছিলেন?
ধন্যবাদ তোমাকে। আমি দুই হাজার চার সালে ভান্ডারখোলা মাধ্যমিক বিদ্যালয় থেকে কৃতিত্বের সহিত এসএসসি পাশ করি এবং অদ্যবধি আমাদের এই অনুষ্ঠান এই যে শুরু হতে যাচ্ছে, আমরা এ করতে চাচ্ছি যে ঈদের পরে আর কি। তো আমার কথা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। এরপর থেকে এই স্কুল থেকে যারা আমাদের সিনিয়র আছে, যারা আমাদের জুনিয়র আছে, যারা এখান থেকে বের হয়ে গেছে আর কি, সবার প্রতি আহ্বান থাকবে সবাই স্বতঃস্ফূর্তভাবে যে যেখান থেকে জানতে পারো না কেন স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই যে অনুষ্ঠানটা পুনর্মিলনী বা সুবর্ণ জয়ন্তী এখানে অংশগ্রহণ করবে। আমার আহ্বান থাকবে যে সকলে আসলে এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সাফল্যের সহিত যাতে আমরা শেষ করতে পারি, সবাই সে সহযোগিতা করবে। আমরা চেষ্টা করবো আমাদের মতো করে। আর আমাদের সবার মাথায় আছেন আমাদের শ্রদ্ধেয় মিজান স্যার, উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা আশা করি অনুষ্ঠানটা সব খুব সফল হবে, এটা শেষ হবে আর কি।
স্যার, আপনি এই অনুষ্ঠানটাকে কিভাবে গ্রহণ করছেন যে ভান্ডারখোলা হাই স্কুল, ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় পঞ্চাশ বছর পূর্তি, এত বছর হয়ে গেল, মানে অনেক ছাত্র ছাত্রী রয়েছে যাকে আমরা চিনি না, কিন্তু ওই ঈদের পরদিন এখানে হাজির হবে, ওই মুহূর্তে মানে আপনার অনুভূতিটা যদি কেমন হবে সেটা যদি বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালের পর থেকে যারা এখান থেকে বের হয়ে গেছে আর কি, আমরা অনেকে চিনি না, হয়তো আমাদের অনেক বড় ভাইরা অনেক বাংলাদেশে অনেক নেতৃত্ব পর্যায়ে আছে, যারা দেশকে নেতৃত্ব দিচ্ছে, আবার আমাদের অনেক জুনিয়র আছে যাদেরকে আমরা চিনি না। মানে এটা একটা মিলন মেলা আর কি, আমরা সবাই একত্রিত হবো এখানে, সবাই সবার সাথে পরিচিত হব, যাতে পরবর্তীতে আমাদের কোনো দরকারে আমরা বাংলাদেশে যেখানে যাই না কেন, যেহেতু এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে বিশেষ করে যশোরের দক্ষিণে একটা নামকরা প্রতিষ্ঠান, এর জন্য বাংলাদেশে যেখানে যায় না কেন দেখা যাচ্ছে আমাদের এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, প্রাক্তন সিনিয়র ভাই বোনেরা আছে, হ্যাঁ, প্লাস আমাদের স্যাররা আছে, যারা সিনিয়র স্যাররা, আমাদের স্যার যারা রিটায়ার্ড চলে গেছেন, বর্তমান স্যাররা আছেন, সবাই মিলে আর কি চেষ্টা করবো যে আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সাফল্যের সহিত শেষ করতে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে চলে যাব আমার ভান্ডারখোলা বাজারে বিশিষ্ট ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী শ্রদ্ধেয় স্যার আব্দুল কাদের, তার কাছে আমার প্রথম প্রশ্নটি থাকবে যে যেটা হলো সেটা হচ্ছে যে আপনি আসলে কত সালে পাশ করেছিলেন এবং কোন বিদ্যালয় থেকে পাশ করেছিলেন?
আমি ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে উনিশশো নিরানব্বই সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। দুই হাজার চার সালে এই ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় হইতে এসএসসি পরীক্ষা দিয়ে কৃতিত্বের সহিত পাশ করেছি।
তো স্যার, বিষয়টা হচ্ছে যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, বিশাল বড় একটা উদ্যোগ, ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী পূর্ণমিলনী অনুষ্ঠান যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটার সম্পর্কে যদি একটু জানাতেন যে কেমনভাবে সাড়া পাচ্ছেন এলাকাবাসীর কাছ থেকে।
আমরা এই যে ভান্ডারখোলা মাধ্যমিক সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে সুবর্ণ জয়ন্তী ও পূর্ণমিলনী অনুষ্ঠান, এ আশেপাশে এলাকায় প্রায় জায়গায় এই অনুষ্ঠানটা হয়। আমাদের এই ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে কখনও এরকম কোনো অনুষ্ঠান হয়নি। আমরা এই দুই তিন বছর যাবৎ আমাদের বিভিন্ন ব্যাচের বন্ধুবান্ধবরা ইফতারি পার্টিতে, রমজান মাসে ইফতারি পার্টিতে একটা অনুষ্ঠান করি। এই অনুষ্ঠান করার মাধ্যমে বিভিন্ন বয়স্ক লোক বা বিভিন্ন স্যারেরা আমাদের তাদের কাছে দাওয়াত দেওয়া হয়, তারা আসে। আসার পরে তারা আমাদের বলেছে যে একটা বড় আকারে কোনো অনুষ্ঠান করা যায় কিনা। আর আমরা এই দুই বছর আগে আমাদের হারুন বা শিমুলের নেতৃত্বে একটা অনুষ্ঠান এই এই মাঠেই হয়েছিল, সেটা হলো স্বল্প পরিসরে। আর সেই অনুষ্ঠানটা আমরা এবার বড় করে করার জন্য আমরা বিভিন্ন জনের সাথে কথা বলে আমাদের মিজান স্যারের সাথে কথা বলার পরে আমরা নেটে বা ফেসবুকে দেওয়ার পরে ব্যাপক সাড়া পাইছি। সেই সাড়া পাওয়ার কারণে আমাদের মিজান স্যারকে আহ্বায়ক করে আমাদের আরও কিছু ছোটো ভাই ব্রাদার নিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানটা আমরা সফল ও সার্থক করার জন্য যত কাজ আছে আমরা সর্বাত্মকভাবে সেগুলো করার চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে আমাদের কার্যক্রম প্রায় শুরু হয়েছে যে আমাদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের একটা নির্ধারিত ফি এবং তাতে সেই ফর্মে লেখা আছে যে আমাদের দুইটা অপশন, একটা হলো সেই দুপুরে খাওয়ার ব্যবস্থার একটা অংশ আর একটা টি শার্টের ব্যবস্থা। আর আমরা মোবাইল নাম্বার টাম্বার নিয়ে যোগাযোগ করতেছি, যদি আমাদের ব্যাপক সাড়া পায়। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা তো অবশ্যই করব, কিন্তু মানুষ আমাদের সেই বন্ধুবান্ধবের সাড়ার উপরে আরও নির্ভর করবে যে কত দূর আমরা এগোতে পারবো। তবে আমাদের যদিও বড় আকারে করার ইচ্ছা, এখানে আমাদের অতিথি বলতে আমাদের অতিথি থাকবে আমাদের এই বিদ্যালয়ের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত অবসরপ্রাপ্ত শিক্ষক আছে, আমরা তাদেরকে অতিথি করে আমাদের অনুষ্ঠান সফল করার জন্য আমরা চেষ্টা করব। এ বলে আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
স্যার, ইতিমধ্যে একটা কথা বলেছেন যে রেজিস্ট্রেশন বিষয়টা একটু বললে, তা আসলে কতজন রেজিস্ট্রেশন করছে এই পর্যন্ত, মানে আনুমানিক যদি আমাদেরকে একটু জানাতেন।
হুম আমরা রেজিস্ট্রেশনের জন্য আপাতত চারশো মতো টিকিট বিক্রয় করেছি, যেটা আমরা সবাই এখনও কে কয়টা বেচেছে জানা যায়নি। তবে ফেসবুকে সাড়া পাচ্ছি যে কেউ বিশটি, কেউ তেরোটা, কেউ পাঁচটা, কেউ আটটা, দশটা, এভাবে সবাই কিনেছে। সবাই তো ফেসবুকে আপডেট দেয় না। যে আমার ব্যাচের বিশটা আমি ক্রয় করেছি, আমার বিশ জন বন্ধুর সাথে কথা হয়েছে অলরেডি, তারা আমাদের নাম ঠিকানা লিখে রেজিস্ট্রেশন করতে বলেছে। যেহেতু তারা সবাই বাইরে থাকে, তাদের তো আর টিকিট দেওয়া সম্ভব হয়নি। টিকিট আমরা সময় মতো তারা যখন পৌঁছাবে তাদের কাছে সেটা দিয়ে দেবো।
স্যার, সর্বশেষ পরে আপনার আমাদের Bangladesh Digital TV র পর্দায় যে সমস্ত দর্শক রয়েছেন, যারা এই ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় থেকে মানে অবসরপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন বা ছাত্রছাত্রী যারা চলে গেছেন এখান থেকে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এই রেজিস্ট্রেশন বিষয়ে, আসলে তারা দেশ বা দেশের বাইরে আছে, তারা দ্রুত যাতে রেজিস্ট্রেশন করে, এই বিষয় সম্পর্কে যদি কিছু বলতেন।
আমরা রেজিস্ট্রেশন করার একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিচ্ছি। এই যে মে মাস চলতেছে, মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশনের মেয়াদ। তবে যারা বাইরে আছে তাদের জন্য আমরা ওটা স্যাক্রিফাইস করব, এবং যারা বাইরে আছে, দেশের বাইরে বা বিভিন্ন এলাকায় শহরে অঞ্চলে আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, যাতে আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে রেজিস্ট্রেশন করতে পারলে আমাদের পরবর্তী যে আইটেমগুলো আছে সেগুলো আমাদের সাকসেস করতে গেলে আমাদের আগে রেজিস্ট্রেশন করা লাগবে, এবং রেজিস্ট্রেশনের আনুপাতিক হারে আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠানের কাজ সমাপ্ত করতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে আমরা আসলে আমাদের অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, তো আমাদের শেষ বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধেয় মিজান স্যার, তিনি শেষ বক্তব্য রাখবেন এবং যারা টিকিট ক্রয় করেননি বা টিকিট ক্রয় করেছেন এ বিষয়ে কিছু কথা বলে আমরা আমাদের এই অনুষ্ঠান শেষ করে দেব।
ধন্যবাদ আলমগীর। আমরা ইতিমধ্যে ফেসবুকে এবং মেসেঞ্জার আমাদের যে গ্রুপ আছে, এই গ্রুপে টিকিটের নমুনা কপি অলরেডি পোস্ট করেছি এবং সেখান থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। ইতিমধ্যে কয়েক ব্যাচে তাদের বিশ জন পর্যন্ত বিক্রি হয়ে গেছে, আমার কাছে মেসেজ এসেছে এবং আশা করছি যে আগামী বিশ পঁচিশ তারিখের ভিতরে ম্যাক্সিমাম ব্যাচে যাদের দায়িত্ব আছে তারা তাদের সেই টিকিটগুলো বিক্রি করবে এবং তারা পরবর্তী কার্যক্রম যাতে সফলভাবে হয় সেই দিকে আমাদের দিকে অগ্রসর হবে। এবং আমি বাইরে যারা আছে তাদের কাছে বিশেষভাবে পোলাইটলি রিকোয়েস্ট করব যে তোমরা তাড়াতাড়ি, আর আমার সিনিয়র যারা আছে তাদেরকেও বলবো যে আপনারা তাড়াতাড়ি আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে ফেলুন এবং আমাদের কাজে সহযোগিতা করার জন্য এগিয়ে আসুন। ডিজিটাল টিভির প্রতিষ্ঠাতা পরিচালককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর এই অনুষ্ঠান আয়োজন করে আমাদের কার্যক্রমকে আরও ত্বরান্বিত করার জন্য, সহযোগিতা করার জন্য। আমি আশা করব যে আমি আমি যতদূর জেনেছি আজকে ডিজিটাল টিভির যিনি প্রতিষ্ঠাতা পরিচালক ইনিও এই স্কুলের স্টুডেন্ট, আমি আশা করব সেও আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ পচ্চাকারা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাস্টার মিজানুর রহমান স্যারকে। সম্মানিত ক্রীড়াময় দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ Bangladesh Digital TV টিভিতে ক্যামেরায় পর্দায় যারা আমাদেরকে দেখেছেন, সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় জানাচ্ছি। আমরা সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।